কলকাতাবাসীকে সবাইকে জানাই আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ আমাদের পাশে দাঁড়ানোর জন্য, আমাদের ছাত্র ভাইদের পাশে দাঁড়ানো, ছাত্র ভাই বোনদের, ছাত্রছাত্রী ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসলে সবাই কেমন আছেন? আশা করি আপনি অনেক ভালো আছেন। আমি বলতে আছি Mohin of the life Vloge থেকে। তো আজকে আমি কথা বলবো এবং দেশের পরিস্থিতি নিয়ে বা আমাদের পরিস্থিতি নিয়ে, ঠিক আছে? এক সপ্তাহ মতো বাংলাদেশে নেটটা বিচ্ছিন্ন করে দিয়েছে, নেটটা বন্ধ রাখছিল, মানে কারোর সাথে কোনো যোগাযোগ করা যেত না, করা গেছে না। দেশের পরিস্থিতি কী হালে আছে বা কে কী অবস্থা আছে বা ছাত্রছাত্রীর অবস্থা কেমন, কোনো কিছু আমরা জানতে পারিনি। আমরা যারা আছি সাইডে আছি বা গ্রামে গ্রামে আছি, দূরে আছি, আমাদের যারা প্রবাসী ব্যবসা ছাড়া আছে বা বাইরে আছে, তারা কিন্তু কোনো খবর জানতে পারে নাই এবং কি তাদের সাথে আমরা কোনো যোগাযোগ করতে পারিনি। তারা সরকার, এই আওয়ামী লীগ সরকার পারে আর না পারে, কিন্তু নেটটা ঠিকই বন্ধ করে দেয়। নেটটা বন্ধ করে তারা লাভ কিতা, তারা এটি তো পুরো বিশ্ব জানিয়ে গেছে, এই খবরটা পুরো বিশ্ব জানিয়ে গেছে। নেটটা বন্ধ কি লাভ হইল? কোনো কিছু থামছে, থামে নাই। তারা নেটটা বন্ধ করে দিয়া তারা মনে করে কি সব কিছু নিয়ে হয়ে দিব, তারা সব কিছু শেষ করে দিব। আসলে তেমনটা না। এ আগের থেকে পরিস্থিতি আরও খারাপ হইতেছে, আরও ছাত্র, আরও মানে আমাদের ছাত্ররা মরে এমন না, আর ছোটো নিষ্পাপ মানুষগুলো মারা গেছে, ছোটো বাচ্চারা মারা গেছে। তারা তো কোনো আন্দোলনে আয় নেই, তারা আন্দোলনে আইসে না, তারা আন্দোলন দেখতে হয়েছে বা তারা ছোটো ছোটো যারা বাসাতে ছিল তারাও গুলি, এই গুলি হতাহতের কারণে মারা গেছে। হিসাব করে দেওয়া যাও অনেকে মারা গেছে। আর যারা 9-10-এ পড়ে, ছোটো ছোটো বাচ্চা, আমাদের বয়সে যারা, আমি তো আবার কলেজে, আমার ছোটো ছোটো যারা আছে বা আমার বয়সে যারা আছে, তারা অনেকে আন্দোলন দেখতে গেছে, অনেকে আন্দোলন দেখতে গিয়েও গুলিতে মারা গেছে। আবার অনেকে যেদিকে আন্দোলন, যে জায়গাতে আন্দোলন, আশপাশে যে বাসাগুলো আছে, বাড়িগুলো আছে, ওইখানে অনেক বাচ্চারা খেলাধুলা করার সময় গুলির কারণে মারা গেছে, নিশ্চয় মারা গেছে। আর জানি না সামনে আরও কত মায়ের বুক খালি হইব। তারা যারা পুলিশে কি, পুলিশের সন্তানরা কি সামনে ভবিষ্যতে পড়ালেখা করবো না? তারা কি করবো? মুক্তিযুদ্ধে বাপের কোটায় ছেলে খাইব, ছেলে কোটায় নাতি খাইব, এরকম। আমরা কি করবো? আমরা কি করবো? এই পরিস্থিতির সময় আইসা আমি কোনো ভিডিও বানাতে পারি না। ভিডিও বানাইলেও আমার ভিডিও কোনো ফলো হতে না, তার কারণ আমি নতুন ইউজার, আমি সব কিছু আমার ইউটিউব, ফেসবুক, টিকটক সব কিছু আমি নতুন শুরু করছি। আমার এলাকার ছিল, কিন্তু আমার ভিডিও কোনো ভিডিও আমার ফলো হতে যায় না, ভিডিও বানায় কোনো লাভ হয় না। আমি সবসময় শুরু থেকে এই পর্যন্ত আছি, আমরা সবাই আছি। আমি সবসময় এসব নিয়ে কথা বলতে, ভিডিও বানাতে চাইছিলাম, কন্টেন্ট বানাতে চাইছিলাম, কিন্তু কিছু এক দুইটা বানাইছি, 5-6টার মতো বা অনেকগুলোই বানাইছি, কিন্তু আমার কোনো ভিডিও ফলো হতে যায় না। তারপর তো আমি কোনো ভিডিও বানাতে পারিনি, বানাই না, কারণ বানাইলে কোনো লাভ নেই, কোনো ভিডিও ফলো হতে যায় না।
অনেকে বানাইছে, অনেক সবাই বানাইছে, যারা ভিডিও পেজ বা আইডি বা চ্যানেল উপরের দিকে আছে তারা ভিডিওতে ফলো হতে গেছে, কিন্তু আমার কোনো ভিডিও ফলো হতে যায় না, ঠিক আছে। এই জন্য চিন্তা করি যে আমি কোনো ভিডিও বানাইলে কোনো লাভ নাই, ফলো হতে কোনো ভিডিও ফলো হতে যাবে না, ভাইরাল হবে না। আমি যেটা বলতে চাইছিলাম, বাংলাদেশের পাশে এখন কলকাতা, পুরো কলকাতাবাসী যারা মানে বাংলাদেশের ছাত্র এই আন্দোলন নিয়ে তারাও আন্দোলন করতেছে, তারাও আমাদের পাশে দাঁড়াইছে। এখন পুরো কলকাতা সবাই মাঠে নামছে, সবাই রাস্তায় আন্দোলন নিয়ে নামছে যে আমাদের এই দাবিটা মানার জন্য। তারা ডাইরেক্টলি বলছে যে সরকার, হাসিনা সরকার বয়কট, হাসিনা সরকার বয়কট। তারা ডাইরেক্টলি বলেছে যে হাসিনা সরকার বয়কট। আমরা কিন্তু আমাদের দাবি নিয়ে নামছি, আমরা কিন্তু এটাও চাইছি যে এই সরকার যাতে উঠে মানে বাদ হয়ে দিকে। এক ক্ষমতা কিন্তু এক পথ সবসময় থাকে না, ক্ষমতা পদ সব পরিবর্তন হইবে, ক্ষমতা পদত্যাগ হইবে। একটা ক্ষমতা কিন্তু সবসময় থাকে না, ক্ষমতা কিন্তু সবার সবসময় থাকে না, ঠিক আছে। ক্ষমতা কিন্তু সব শেষ হয়ে যায়। কিন্তু ঠিক সেরকমই আমরা সবাই কিন্তু চাইছি হাসিনা সরকার যাতে পদত্যাগ হয়, হাসিনা সরকার যাতে পদত্যাগ হয়। আমাদের এই আন্দোলনে অনেক ছাত্রছাত্রী মারা গেছে, নৃশংসভাবে মারা গেছে। তারা কি বুঝছে গুলিটা করে, তারা কি বুঝছে গুলিটা করে, ঠিক আছে। তারা এই অনেক, আমি একটু আগে তো বললাম যে অনেক নিষ্পাপ বাচ্চাও মারা গেছে গুলিতে। আমি আশা করি আমাদের এই আন্দোলন, এ দাবি, আমাদের দাবি ইনশাল্লাহ পাশ হবে এবং আমার ছাত্র ভাইয়েরা, আমার ছাত্রছাত্রী ভাইয়েরা, বোন ভাইয়েরা সবাই সফল হইবে, জয় হবে ইনশাল্লাহ, জয় হবে, ঠিক আছে। আমি আরও বলতে চাই, এই বাংলাদেশের পরিস্থিতি একমাত্র এটার কারণে হাসিনা সরকার, উনি এই হাসিনা তাই এই রাষ্ট্রের অঙ্কে এই অবস্থা করছে। তাই ভাষণ দেয় যে কত সম্পদ নষ্ট হয়েছে, এটা জনগণের টিয়াতে সম্পদ নষ্ট হয়েছে, জনগণের টাকায় হয়েছে, এগুলা তৈরি হয়েছে। এর গেলে কী হয়েছে, যে প্রাণগুলো গেছে এগুলো ফিরাইতে পারবো? কখনো ফিরাইতে পারবো না। এই জন্যই বলি হাসিনা সরকার তাই দেশটারে উতল পাতল করছে, তাই নিজে উতল পাতল করে অন কইতেছে যে আমি কি কইছি যে ওরা রাজাকার, ওরা নিজে নিজে কইছে রাজাকার, রাজাকার তো তুই কইছ, তুই তো কই দেশটা উতল পাতল করছ। আর কিতা বুঝছে এত ক্ষমতা আছে, কিতা বুঝছে এত ক্ষমতা আছে, দেশটা চালাস। প্রবাসী রেমিটেন্সের কারণে দেশটা চলে, প্রবাসী রেমিটেন্সের কারণে দেশটা চলে। তুই নিজের বাপের টাকা দিয়ে দেশটা চালাস। হ্যাঁ, আমি ভিডিওটা এই পর্যন্ত। শেষে একটা কথা বলতে চাই, এই পরিস্থিতি, এই মানে যে প্রাণগুলা গেছে এবং এই বাংলাদেশের পরিস্থিতি একমাত্র কারণ হাসিনা সরকার। আর হাসিনায় অঙ্কা পদত্যাগ করবো আর নাহলে দেশ ছেড়ে পালাই যাইব, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি ভিডিওটা ফলো করবেন। ওকে, ধন্যবাদ।